আসসালামু আলাইকুম, আমার নাম অন্তর ঢালী, আমি একজন জুলাই যোদ্ধা। আগে আমাকে নিয়ে একটা সংবাদ হয়েছে, আপনারা সবাই জানেন। 4ই আগস্ট মুন্সিগঞ্জ সদর হসপিটালের সামনে আমি একটা বুলেট ইনজুরি হই। একটা বুলেট এখনো আমার শরীরে আছে, অরিজিনাল বুলেট। সম্প্রতি আমার নাম ভাঙায়া একটা মামলার তালিকা বানাইছে, যেটা সম্বন্ধে আমি কিছু জানিও না। এবং একটা চক্র আছে বাণিজ্য করার জন্য, তারা মানুষ থেকে টাকা পয়সা চায় এবং এগুলার আমি কোনো জড়িত না, আর আমিও কারো কাছ থেকে কোনো টাকা পয়সা চাইও নাই। আমি হঠাৎ দেখি একজন আসছে আমার বাসায়, বলতেছে যে একটা নাম আছে, এই নামটা কাটতে হবে। যে আমি পরে দেখলাম যে তালিকাটা অনেক বড়, আসলে এই তালিকাটা আমি বানাই নাই এবং আমি এদের সাথে জড়িত না, কোনোভাবেই না। আমার নাম ভাঙ্গায়া বাণিজ্য করার চেষ্টা করতেছে। আমি নিজে মামলার কোনো সিদ্ধান্ত নেই নাই এবং আপনারা কেউ মামলার যদি কারো কেউ টাকা চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আইনি ব্যবস্থা নিব। এবং যদি আমিও করে থাকি, আমার নামে আপনারা যে কোনো অভিযোগ দিবেন, আমি সেটাই মাথা পেতে নিব। আমি এইসবের সাথে জড়িত না এবং একটা চক্রান্ত আছে, বাণিজ্য করার চেষ্টা করতেছে, আমি এইসবের সাথে জড়িত না। 4ই আগস্ট বুলেট ইনজুরি হই, যাই হোক আমার একটা নিউজ হয়েছে, অনেকে দেখছেন, অনেক মানুষ জানে আমার একটা শরীরে এখনো বুলেট আছে 17 mm এর। কোনো সহযোগিতা পাই নাই, আমি চিকিৎসার কোনো সহযোগিতা পাই নাই। এবং আমি চাই সবাই আপনারা, এই যে এখানে একটা বুলেট আছে 17 mm এর, এই 7 mm এর, আমি চাই যে চিকিৎসাটা হোক। এটা অনেক টাকার বিষয়, ডাক্তার বলছে 40 লক্ষ টাকা লাগবে, এই জন্য সবাই মনে করেন পিছিয়ে যাইতেছে। আর আপনার অনেক সবাই জানে আমার যে একটা বুলেট আছে, অরিজিনাল বুলেট, এই রানের কুচকিতে এখনো আছে, রানের উপরে। এখন আমি প্রশাসনের কাছেও বলছি অনেকবার, সমন্বয়কদের কাছেও বলছি, বিদেশ নিয়ে চিকিৎসা করতে হবে এটাও বলছি, কিন্তু কেউই আমাকে সহযোগিতা করতেছে না। অনেকদিন যাবত আমি 17 মাস ধরে এই বুলেটটা আমার শরীরে, এখন আমি কোনো চিকিৎসা পাচ্ছি না। আমার তো অবস্থা খুবই খারাপ, আপনারা জানেন যে নিউজ হয়েছে একটা আমাকে নিয়ে, এখন আরেকটা হয়েছে, কিন্তু আমি কোনো চিকিৎসা পাচ্ছি না। কেন? আমার তো চিকিৎসা দরকার। এখন হচ্ছে যে অনেক 40 লক্ষ টাকা লাগবে বলছে ডাক্তারে, যে বুলেটটা বাইর করতে হলে সিঙ্গাপুর নিতে হবে, উন্নত চিকিৎসার প্রয়োজন। এখন আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, সবাই জানে আমার এই অন্তর ঢালির শরীরে একটা বুলেট আছে, কিন্তু আমাকে কেউই সহযোগিতা করতেছে না। এবং আমি সিএমএইচে বহুতবার গেছি, আমাকে কোনো চিকিৎসার বিষয় তারা কোনো ই দেয় নাই গা। আর আমি চাই আপনারা সরকারের কাছে, তো আমি অনেকবার বলছি, সরকারের সাথে তারা কোনো অ্যাকশন নিচ্ছে না। মানে আমি তো বুঝতেছি না আমার কি এটা এভাবেই থাকবে নাকি, আমি কিছুই বুঝতেছি না। আমি আগে কাজকর্ম করতাম, আরে ফেলে 2 মাস কাম করছি, এখন তো আমার কাম কাজ অফ, আমি কিছুই করতে পারি না।